আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় ভাষা ও ভাষার বিভিন্ন রূপ। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভাষা মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম নয়। যদিও ভাষার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি, কিন্তু সেটা একমাত্র মাধ্যম নয়, আরও অনেক মাধ্যম রয়েছে। ভাষা আবিষ্কারের পূর্বে মানুষ কী করতো জানো? ভাষা আবিষ্কারের পূর্বে মানুষ বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি ব্যবহার করত। ছবি এঁকে মানুষ নিজেকে প্রকাশ করার চেষ্টা করেছে। এই জন্য তারা ব্যবহার করেছে বিভিন্ন ধরনের চিহ্ন এবং সংকেত। আমরা মুখ বা চেহারার নানা ভঙ্গি করে হাসি, কান্না, বিস্ময়, জিজ্ঞাসা ইত্যাদি বোঝাতে পারি। মাথা নেড়ে হা বা না বোঝাতে পারি। এই জাতীয় ভাষাকে বলে অঙ্গভঙ্গির ভাষা। রাস্তায় দেখা যায় ট্রাফিক পুলিশ হাতের ইশারায় গাড়ি থামায়, আবার চলার নির্দেশ দেয়। রাস্তার দুই পাশে অনেক নির্দেশ থাকে, কোন দিকে গাড়ি চলবে, কোন দিকে গাড়ি চলবে না, রাস্তা সোজা না বাঁকা, পথচারী কিভাবে রাস্তা পার হবে ইত্যাদি। যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের আমরা বলি মূক ও বধির। তাদের ব্যবহারের জন্য এক ধরনের ভাষা আছে, যেমন হাতের আঙ্গুল ব্যবহার করে, কখনো আঙ্গুল মুখে ছুঁয়ে, আবার কখনো হাত উঠিয়ে বা হাত মাথায় উঠিয়ে, কখনো বুকে হাত দিয়ে তারা হচ্ছে তাদের মনে ভাব প্রকাশ করে। ভাষার মধ্যে এই যোগাযোগও পড়ে। একে বলে সংকেত ভাষা বা ইশারা ভাষা হিসেবেও পরিচিত। মাতৃভাষা ও বাংলা ভাষা। মাতৃভাষা হলো মায়ের ভাষা। অন্যভাবে বলা যায়, আমরা মায়ের কাছ থেকেই যে ভাষা শিখি সেটাই হচ্ছে আমাদের মাতৃভাষা। শিশু সবসময় যে তার মায়ের কাছ থেকে ভাষা শিখবে সেটা কিন্তু নয়, কখনো কখনো এর ব্যতিক্রমও ঘটে। যেমন মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে কিংবা জন্মের পর যার সেবায় বা যত্নে শিশু ধীরে ধীরে বড় হয়ে ওঠে, তার ভাষাই শিশু প্রথম শিখে। বাঙালি মায়ের সন্তান জন্মের পর থেকে স্প্যানিশ বা জার্মানি ভাষায় মায়ের পরিচর্যায় যদি বড় হয়, তাহলে তার প্রথম ভাষা কিন্তু কখনো মাতৃভাষা হবে না, তার প্রথম ভাষা হবে স্প্যানিশ বা জার্মান। তাই বলা হয় শিশু প্রথম যে ভাষা শেখে তাই হচ্ছে তার প্রথম ভাষা বা মাতৃভাষা। সাধারণত দেখা যায় বাঙালি মায়ের শিশুরা মাতৃভাষা বাংলা, ইংরেজি মায়ের শিশুরা ইংরেজি, আরবি মায়ের শিশুরা আরবি এবং জাপানি মায়ের শিশুরা জাপানি শেখে। এটাই নিয়ম। একটা বাচ্চা ছোটবেলা থেকে যেভাবে যে ভাষায় যেই পরিবেশে সে বড় হবে সে সেটাই শিখবে।
ভাষার রূপ বৈচিত্র্য। ভাষার কোনো অখণ্ড বা একক রূপ নেই, একই ভাষা নানা রূপে ব্যবহৃত হয়েছে। ভাষার এই রূপ বৈচিত্র্য নিয়ে আলোচনা করা হলো। ফার্স্টে আমরা পড়ব উপভাষা, যাকে বলা হয় ডায়ালেক্ট। একই ভাষা যারা ব্যবহার করে তাদেরকে বলে একই ভাষাভাষী বা ভাষিক সম্প্রদায়। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা সকলেই বাংলাভাষী সম্প্রদায়ের অন্তর্গত। সকলেই বাংলা আবার এক নয়। ভৌগোলিক ব্যবধান, যোগাযোগ ব্যবস্থা, সমাজ গঠন, ধর্ম, পেশা বিভিন্ন কারণে বা এক এলাকার ভাষা থেকে অন্য এলাকার ভাষার কিন্তু অবশ্যই পার্থক্য রয়েছে। ভৌগোলিক অবস্থান ভেদে যে ভাষার বৈচিত্র্য তা হচ্ছে উপভাষা। এই ভাষাকে আবার আঞ্চলিক ভাষাও বলা হয়। আমাদের প্রতিটি জেলার ভাষাই কিন্তু বৈচিত্র্যপূর্ণ। প্রত্যেকটা জেলারই একটা নিজস্ব উপভাষা রয়েছে। উপভাষায় কথা বলা মোটেও দোষের নয়। উপভাষা হলো মায়ের মতো। মাকে আমরা শ্রদ্ধা করি, নিজ নিজ উপভাষাকে আমাদের শ্রদ্ধা এবং সম্মান করতে হবে। নিচে কয়েকটি উপভাষার পরিচয় দেওয়া হলো। তার আগে আমি একটু বলি, এখানে উপভাষা বলতে বোঝানো হয়েছে আঞ্চলিক ভাষা, যেমন সিলেট, খুলনা, বরিশাল, ঢাকা, বিভিন্ন জেলার কিন্তু আলাদা একটা আঞ্চলিক ভাষা রয়েছে। খুলনা এবং যশোর, তারা কি বলছে, একজন মানুষের দুটো চাওয়াল ছিল। বগুড়া, একজনের দুই বেটা ছৈল আছিল। রংপুর, একজন মানুষের দুই কন্যা বেটা আছিল। ঢাকা, একজন মানুষের দুইটা পোলা আছিল। ময়মনসিংহ, একজনের দুই পুত আছিল। সিলেট, এক মানুষের দুই পোয়া আছিল। চট্টগ্রাম, এগুয়া মানুষের দুয়া পোয়া আছিল। নোয়াখালী, একজনের দুই হুত আছিল। অনেকগুলো ভাষা এখানে বলা হয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আঞ্চলিক ভাষা। নেক্সট আমরা পড়ব প্রমিত ভাষা, স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ যেটাকে বলে। একই ভাষার উপভাষাগুলো অনেক সময় বোধগম্য হয় না, এই জন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা তৈরি ভাষারূপী হলো প্রমিত ভাষা। এই ভাষার মাধ্যমে শিক্ষা, প্রশাসনিক কাজ, ব্যবসা বাণিজ্য সম্পাদিত হয়। দেশের সংবাদপত্র ও ইলেকট্রনিক মাধ্যমে এই ভাষারূপ ব্যবহার করা হয়। আচ্ছা, এবার তোমরা খুব সহজ ভাষায় বুঝবে, সেটা হচ্ছে যে উপভাষা হচ্ছে আঞ্চলিক ভাষা। বিভিন্ন অঞ্চলে যে আঞ্চলিক ভাষা রয়েছে সেটা হচ্ছে উপভাষা। আর প্রমিত ভাষা হচ্ছে যেটা হচ্ছে একদম শুদ্ধ উচ্চারণে বাংলা যে ভাষাটা, যেটা হচ্ছে বই, সংবাদপত্র, শিক্ষা, বিভিন্ন প্রশাসনিক কাজ, এই সকল ক্ষেত্রে আঞ্চলিক ভাষাকে প্রত্যাহার করে সুন্দর যে ভাষা সেটাই হচ্ছে প্রমিত ভাষা। প্রমিত ভাষা আর উপভাষার মধ্যে কয়েকটা পার্থক্য রয়েছে, দেখো। প্রমিত ভাষার লিখিত ব্যাকরণ থাকে, উপভাষার থাকে না। যেহেতু এটা আঞ্চলিক ভাষা, সো এটার কোনো লিখিত ব্যাকরণ নেই, কিন্তু প্রমিত ভাষার অবশ্যই লিখিত ব্যাকরণ রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে। উপভাষা শিশুকাল থেকে প্রাকৃতিক নিয়মে অর্জন করতে হয়। উপভাষা শিশুকাল থেকে প্রাকৃতিক নিয়মে অর্জন করতে হয়। প্রমিত ভাষা চর্চা করে শিখতে হয়। প্রমিত ভাষা শেখার বিষয়, উপভাষা হচ্ছে অর্জনের বিষয়। নেক্সট আমরা পড়ব কথ্য ভাষা, যেটাকে বলে স্পোকেন ল্যাঙ্গুয়েজ। শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানে আমরা বক্তব্য উপস্থাপন করি, তখন ভাষা ব্যবহারে সচেতনতা দেখা যায়। তাই বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে বলে কথ্য ভাষা। আনুষ্ঠানিক পরিবেশে বন্ধু কিংবা সহকর্মী বা পরিবারের সদস্যদের সঙ্গে আলাপচারিতায় এই ভাষারূপ ব্যবহার করা হয়। ব্যক্তি ভাষা। একই ভাষা সম্প্রদায়ের মধ্যে বাস করলেও সবার ভাষা অভিন্ন হয় না। ব্যক্তিদের নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকেই বলা হয় ব্যক্তি ভাষা। ধ্বনির উচ্চারণ, শব্দ নির্বাচন ও তা ব্যবহার এবং বাক্য গঠনের স্বাতন্ত্র্যের মাধ্যমে ব্যক্তি ভাষা তৈরি হয়। মৌখিক ও লিখিত উভয় ভাষারূপের ব্যক্তি ভাষা হয়। মহৎ সাহিত্যিকরা প্রত্যেকে নিজস্ব ভাষারূপ সৃষ্টি করেন। রচনা পড়লেই আমরা বুঝি কোনটি কার রচিত, যেমন রবীন্দ্রনাথের রচনা, নজরুলের রচনা। সামাজিক ভাষা। সমাজে কোনো বিষয় শ্রেণীর ভাষাকে বলে সামাজিক ভাষা। মানুষ অসম আর্থসামাজিক এবং শিক্ষাগত যোগ্যতার অধিকারী। নিরক্ষর মানুষ যে ভাষায় কথা বলে, শিক্ষিত ব্যক্তিরা কিন্তু সেভাবে কথা বলে না। সামাজিক পরিচয় ভাষাকে নির্ধারণ করে। ভাষা আবার দুই প্রকার, একটা হচ্ছে উচ্চ শ্রেণীর ভাষা, নিম্ন শ্রেণীর ভাষা। এই ভাষা সমাজের অধিকতর সুযোগ সুবিধা যারা লাভ করছে তারা ব্যবহার করে, আর নিম্ন শ্রেণীর ভাষা সামাজিক সুযোগ সুবিধা যারা কম ভোগ করছে, শিক্ষা দীক্ষার সুযোগ যারা পায় না, যারা হচ্ছে নিরক্ষর, তারাই হচ্ছে এই ধরনের ভাষা ব্যবহার করে। পেশাগত ভাষা। সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্য হলো পেশাগত ভাষা, যেমন চিকিৎসকের ভাষা, আইনজীবীদের ভাষা, প্রকৌশলীদের ভাষা, রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রিদের ভাষা। সবার ভাষা কিন্তু একরকম নয়। নেক্সট আমরা পড়ব দ্বিতীয় ভাষা, যাকে বলে সেকেন্ডারি ভাষা। মাতৃভাষা ছাড়া যে কোনো ভাষাকেই দ্বিতীয় ভাষা বলে। একে বলে বিদেশি ভাষা, মানে ফরেন ল্যাঙ্গুয়েজ যেটা বলে। আমাদের দেশে দ্বিতীয় ভাষা হলো মূলত ইংরেজি। ধর্মীয় কারণে আমরা আরবি, সংস্কৃত, পালি ভাষা শিখি, এগুলো হচ্ছে দ্বিতীয় ভাষা। বাংলা ভাষা ছাড়া বাকি যত ভাষা আছে সবই হচ্ছে দ্বিতীয় ভাষা। আর বিদেশি ভাষাকে তো অবশ্যই বলা হয় ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
এছাড়া বাকি যত ভাষা রয়েছে বিভিন্ন কারণে, ধর্মীয় কারণে আমরা যে আরবি, সংস্কৃত, পালি ভাষাগুলো শিখে থাকি এগুলোকে বলা হয় দ্বিতীয় ভাষা।